নমস্কার বন্ধু, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা হয়তো এই রেসিপিটা অনেকেরই জানা নেই। দেখুন, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর লবণ দিয়েছি, আর এগুলি হলো লাউয়ের খোসা। খোসাগুলিকে আমি এভাবে কুচি করে কেটে তারপরে জলের মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার কড়াই ধুয়ে ভালো করে পরিষ্কার করে আবার বসিয়েছি। তেল দিয়েছি, তেলের মধ্যে হাফ চামচের মতো কালো জিরে দিয়েছি। তারপর একটি বড় সাইজ পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। লঙ্কা দিয়েছি তিনটি, চিড়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন ঝাল বেশি খেয়ে থাকেন তাহলে আরও একটু আরও কয়েকটা লঙ্কা দিতে পারেন। এবার এগুলি হালকা ভাজা হয়ে গেলে লাউয়ের খোসাগুলির সঙ্গে আলু দিয়ে ভাজা করব। আলুগুলিকেও আমি এভাবে কুচি করে কেটেছি। এবার আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি দেওয়ার পর লবণ আর হলুদ দিয়ে আলুগুলিকে হালকা করে ভেজে নেব। লাউয়ের খোসা আপনারা খেয়ে না থাকেন তাহলে অবশ্য খেয়ে দেখবেন, ভালো লাগবে। এবার আলুগুলি মোটামুটি ভাজা হলে তারপরে এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা লাউয়ের খোসাগুলি। লাউয়ের খোসাগুলি দিয়ে তারপর আবারও লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার খুব কম আঁচে ভাজাগুলি করব, ঢাকা দিয়ে করব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। লবণ আর হলুদ দিয়েছি পরিমাণ মতো। এই রান্নাটা হতে মোটামুটি একটু সময় লাগে, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। বেশি আবার বেশি আঁচে রান্না করলে আবার পুড়ে যেতে পারে, এই জন্য কম আঁচে রান্না করলে ভালো হবে, দেখতেও সুন্দর হবে, পুড়েও যাবে না। মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপর এখানে পেঁয়াজ পাতা দিয়ে দেব। পেঁয়াজ পাতাও ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ পাতা দেব, লবণ আর হলুদ দেব। যদি প্রয়োজন হয় আরও লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে এবার এভাবে হালকা করে নাড়াচাড়া করে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে রেখে ভেজে নেব। লাউয়ের খোসাগুলি না ফেলে এভাবে খেয়ে দেখুন, ভালো লাগবে। মুসুরির ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, খেয়ে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।